আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আমাদের খামার আসলে সুস্থ রাখার জন্য আমরা অনেক টিপস আসলে নিয়ে থাকি। তার ভিতরে রসুন এবং আদা বা আদা রসুন, এটা আমাদের ফার্মে অনেকে আসলে ব্যবহার করতে চান বা আমরা নিজেরাও আসলে ব্যবহার করতে বলি, আমরা নিজেরাও ব্যবহার করি আলহামদুলিল্লাহ। তা প্রথমত বলবো, আপনারা কতদিন বয়স থেকে এই আদা রসুনটা ব্যবহার করতে পারবেন। তাই এটা পারবেন হচ্ছে হলো আপনার ১ মাস পর থেকে আপনার মুরগির বাচ্চাকে আপনারা আদা রসুন দিতে পারবেন এবং বড় মুরগিকেও আপনারা দিতে পারেন। এর ভিতরে যত বয়স থাকুক, ১ মাস ওভার হয়ে গেলে সেসব বাচ্চারা আপনারা কম বেশি করে আদা বাটা এবং রসুন বাটা খাওয়াতে পারবেন। এখন আদা বাটা এবং রসুন বাটাই আপনাদের ফার্মে আসলে কি কাজে আসবে? আপনাদের বড় মুরগি যদি কখনো আসলে এই শীতের সময় যদি ঠান্ডার প্রভাব হালকা পরিমাণে দেখেন, আপনারা আদা রসুন বেটে তার রস বা পুরো ভালো করে ব্লেন্ড করে সুন্দর মতো ব্লেন্ড করবেন। তাহলে হবে কি, ওদের শরীরটা আসলে গরম থাকবে। আর এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে ১ টেবিল চা চামচ পরিমাণ ১ লিটার পানিতে। এটা হচ্ছে পার লিটার। এখন যদি আপনি ১০ লিটার গোলাতে চান বা ১০ লিটার আপনার মুরগিতে পানি খাবে, সেই পরিমাণে আপনারা ১০ টেবিল চা চামচ পরিমাণ দিবেন। মানে যত লিটার পানি দিবেন টেবিল চামচ ঠিক এক একটা টেবিল চামচ হবে। ১ টেবিল চামচ ১ লিটার পানিতে হিসাব হবে। এখন হচ্ছে হলো আপনার মুরগি যদি এগুলো আপনারা সঠিকভাবে আসলে সপ্তাহে দেখা যাবে ২ দিন পর পর বা ৩ দিন পর পর আপনারা খাওয়াবেন, পরপর ৩ দিন এবং মাসে অন্তত ১০ দিন পর পর এটা করলে বা ১৫ দিন পর পর করতে পারেন। কিন্তু যদি কখনো আপনার মুরগির মানে খুব কঠিনভাবে ঠান্ডা লেগে যায় বা অসুস্থ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনার আদা রসুনে যদি উপর ডিপেন্ড করে বসে থাকেন, তাহলে কিন্তু আপনি বড় ধরনের আসলে বোকামি করবেন। অবশ্য যদি আপনার নর্মালভাবে ভালো মুরগিকে, সুস্থ মুরগিকে খাওয়াবেন যাতে আপনার ঠান্ডা না লাগে এবং মুরগির শরীর গরম রাখার জন্য আমরা আদা রসুন ব্যবহার করে থাকি। আর এটা আসলে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক নামে পরিচিত, সবাই এটা ভালো জানি আমরা। তো আমি সবাইকে বলবো, যদি আপনার মুরগিকেও যদি খুব বেশি অসুস্থ হওয়া যায়, অবশ্যই কিন্তু আপনারা ভেটেরিনারি ফার্মেসি বা ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনাদের মুরগিকে ঠান্ডা ট্রিটমেন্ট দিবেন। আমরাও কম বেশি ঠান্ডা ট্রিটমেন্ট সম্পর্কে কিছু ওষুধ সাজেস্ট করে থাকি, যেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে যে ঠান্ডা লাগলে আপনার মুরগিকে সবথেকে ভালো কাজ করবে কি ওষুধে, আমি অবশ্যই একটা ভিডিও তৈরি করে আপনাদের দিব, যে আপনাদের মুরগি যদি খুব বেশি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ধরন দেখা যাচ্ছে নর্মাল ঠান্ডা এবং খুব অত্যাধিক মানে বেশি পরিমাণ ঠান্ডা লাগলে এটা বুঝে শুনে তারপর ট্রিটমেন্ট দিতে হয়। আপনি আপনার সুস্থ মুরগিকে অবশ্যই আদা রসুন খাওয়াবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, এবং আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।